নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports ফুটবল লাইভ আড্ডা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রত্যেক দিনের মতন আমরা আজকেও চলে এসেছি ফুটবল লাইভ আড্ডা নিয়ে এবং লাইভ আড্ডায় রয়েছেন আপনাদের সঙ্গে আপনাদের সকলের প্রিয় ফুটবল বিশ্লেষক সায়ন্তন দাস রয়। এবং দর্শক বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আপনারা আপনাদের মূল্যবান প্রশ্ন করবেন আমাদের, চাইলে আপনারা আমাদেরকে সুপার চ্যাট করতে পারেন। আপনাদের কমেন্ট বক্সের ডান দিকে ডলার সাইনটি প্রেস করলেই আপনাদের কাছে সুপার চ্যাটের অপশন চলে আসবে এবং সুপার চ্যাটের ব্যান্ডে থাকা প্রশ্নকে আমরা সবার প্রথমে স্ক্রিনে নিই। আহ সায়ন্তন দা, ইতিমধ্যেই আমাদের প্রত্যেক দিনের লাইভ আড্ডায় যে বিষয়টা নিয়ে আলোচনা হয় যে আইএসএল কবে শুরু হবে, ভারতীয় ফুটবলের এই অচল ব্যবস্থা, এবং যেটা আমরা দেখেছিলাম যে কিছুদিন আগে সব মানে সকল ফুটবলাররা একত্রিত হয়ে একটা পোস্ট করছিলেন নিজেদের সমাজ মাধ্যমে, সেখান থেকে তুমিও বলেছিলে যে একটা আইডিয়া করা যাচ্ছে যে খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হয়ে আইএসএল শুরু হবে। এবং তারপর আমরা যেটা দেখতে পেলাম যে আইএসএল এর প্রত্যেকটা ক্লাবের সঙ্গে, ক্লাবের অধিনায়কদের সঙ্গে, সিইওদের সঙ্গে মিটিং করে একটা, যেটা আমাদের হেডিংও রয়েছে যে একশো আশি দিনের মধ্যে দেড়শোখানা ম্যাচ কমপ্লিট করতে হবে, সেই মতোই প্রত্যেকটা ক্লাবের সিইও এবং কোচ অধিনায়কদের সঙ্গে আলোচনাও করেছিল ফেডারেশন। এবং তারপর এআইএফএফ এর যে ভাবনায় আইএসএল কবে শুরু হবে, যেটা আমাদের হেডিংও রয়েছে যে জানুয়ারিতে খুব সম্ভবত, কারণ জানুয়ারি থেকেই একেবারে মে মাস অবধি লিগটা টানার কথা রয়েছে। তবে সায়ন্তন দা, এক্ষেত্রে একটা বিষয় আসি যে অনেকদিন বাদে হয়তো ভারতীয় ফুটবল প্রেমীদের মধ্যে একটা খুশির খবর আছে যে আইএসএল অবশেষে শুরু হতে চলেছে, কিন্তু কবে ডেট সেটা এখনো জানা যায়নি। কিন্তু এই যে ডেটটা জানা গেছে, এটা ভারতীয় ফুটবলের জন্য কতটা খুশির খবর হতে পারে বা কতটা ভালো নিউজ এটা হতে পারে, কি বলবে সায়ন্তন?
না দেখো, এখনো শিওরিটি কিছু নেই। এটা ফেডারেশন জানিয়েছে তাদের তরফ থেকে, আহ, প্রত্যেক ক্লাবের সিইও এবং প্লেয়ারদের জানিয়েছে যে আমরা শুরু করার চেষ্টা করছি আহ, জানুয়ারি মাসে, এরকম একটা আশ্বাস দিয়েছে। এটা এখনো ফাইনালাইজ নয়। এই আশ্বাসটা ফাইনালাইজ হতে গেলে বেশ কিছু সমস্যা রয়েছে এবং ইফস অ্যান্ড বাটস রয়েছে। সেটা কি, যে দেখো এই মুহূর্তে সম্পূর্ণভাবেই এই যে আইএসএল এর বিষয়টা, এটা হচ্ছে সুপ্রিম কোর্টের আন্ডার, এবং সুপ্রিম কোর্টের বিষয়টা হচ্ছে একটা লেন্দি প্রসেস এবং কত তাড়াতাড়ি তারা সিদ্ধান্ত নেবে সেটা একটা বিষয়। এবং সুপ্রিম কোর্টের রায়ের উপর ডিপেন্ড করে আইএসএলটা অনেকটা নির্ভর করছে এখনো। এবং আবার যদি নতুন করে বিড ওপেন হয় সেক্ষেত্রে আর একটা লেন্দি প্রসেস, বাট এটা হয়েই যাচ্ছে, একটার পর একটা বিড ওপেন হচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে, আসল কাজটা কিছু হচ্ছে না। তো মাঝখানে আবার ফেডারেশন I লিগের ক্লাবগুলোর সঙ্গে বৈঠকে যেটা আলোচনা হয়েছে যে তারা এটাও ভাবছে যে একটা সেপারেট লিগ করার, বাট আমি জানি না সেপারেট লিগ করতে গেলে সেই পরিকাঠামো বা সেই রকম হিউজ ইনফ্রাস্ট্রাকচার ফেডারেশনের আছে কিনা। কারণ সেপারেট লিগ করতে গেলে আই লিগের মতো করলে তো চলবে না, আইএসএল এর মতোই করতে হবে। এবং উইদাউট ইনভেস্টার বা স্পন্সর বা তোমার কোনো কর্পোরেট ছাড়া কি করে চালানো সম্ভব এই পরিস্থিতিতে, সেটা যথেষ্টই ডাউট রয়েছে। বাট ফেডারেশনের কথা ভেবে, যেটা ফেডারেশনের কথা যেটা আশ্বস্ত করেছে ফেডারেশন যে জানুয়ারি থেকে হবে, এবং সেই ক্যালকুলেশনটা যদি তুমি দেখো যে একশো আশি দিনে দেড়শোটা ম্যাচ, এইটা কিন্তু মানে উম, ছেলে খেলার বিষয় নয়। তার কারণ সবকিছুরই একটা সাইন্টিফিক ওয়ে রয়েছে। হ্যাঁ, তোমার সেই জায়গা থেকে যারা প্লেয়ার তারা কিন্তু মানুষ, যন্ত্র নয় যে মানে যা ইচ্ছা তাই বললাম হয়ে গেল। কারণ তোমার যে ক্যালকুলেশনগুলো এখানে রয়েছে, অনেকগুলো ক্যালকুলেশনই রয়েছে। তুমি যদি দেখো যে তেরোটা টিম, মানে তার মানে হচ্ছে চব্বিশটা ম্যাচ, এইটা তোমাকে ধরতে হবে। আমি জানি না ফেডারেশন এগুলো ক্যালকুলেশন করেছে কিনা। উম, তার কারণ হচ্ছে উম নেটওয়ার্ক ইস্যু হচ্ছে বোধহয়। আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
কথা শোনা যাচ্ছে?
হুম হুম।
হ্যাঁ, যাই হোক, তো তেরোটা দল যেহেতু, সেক্ষেত্রে তোমার চব্বিশটা ম্যাচ হবে, যেহেতু বারোটা করে হোম অ্যাওয়ে মিলিয়ে আমি যদি ধরি, এক একটা দল চব্বিশটা করে ম্যাচ খেলবে। এবং চব্বিশটা করে ম্যাচ খেলবে মানে তুমি চব্বিশটা দিন, তোমাকে দিন ধরতে হবে। ম্যাচ ডে ম্যাচ ডে গুলো হচ্ছে চব্বিশটা দিন। আচ্ছা, এইবার একটা জিনিস ভাবো তুমি, match day minus one post match day আছে, তাই না? ম্যাচ ডে মাইনাস ওয়ান হচ্ছে তোমাকে দিতেই হবে। ম্যাচ ডে মাইনাস ওয়ানে ট্রেনিং এর জন্য তোমার অ্যাওয়ে টিমগুলোকে যারা আসে তারা তাদের জন্য দিতে হয়। ফলে চব্বিশটা টিমেরই এই ম্যাচ ডে মাইনাস ওয়ান থাকবে। এই তোমার চব্বিশটা ম্যাচের চব্বিশটা ম্যাচের যদি ম্যাচ ডে মাইনাস ওয়ান থাকে, তাহলে আরো চব্বিশ, তাহলে হয়ে গেল আটচল্লিশ দিন। আটচল্লিশ দিন তোমার চলে গেল। এইবারে আসি পোস্ট ম্যাচ ডে, যেখানে অ্যাওয়ে টিমগুলো ট্রাভেল করবে। তার মানে হোম টিমগুলো পরের দিন তো একটা রিকভারি সেশন থাকে সব টিমেরই নিশ্চয়ই, তার পরের দিনের পরের দিনই ম্যাচ খেলবে না। তাহলে আরো চব্বিশ দিন তোমাকে ধরতে হবে। তাহলে এখানে এখানেই চলে গেল কত, বাহাত্তর দিন। এই বাহাত্তর দিন নর্মালি চলে গেল। আচ্ছা, এইবার এই তিনটে দিন যদি ধরি, মাঝে তোমার দুদিনের রিকভারি থাকবে না একটা ম্যাচের মাঝখানে? একটা ম্যাচের মাঝখানে একটা ম্যাচ তুমি আজকে ম্যাচ খেলছো, কালকে আমি অ্যাওয়ে টিম, কালকে আমি ট্রাভেল করছি, ট্রাভেল করে পৌঁছলাম আমার ডেস্টিনেশনে, তার পরের দিনই ম্যাচ হতে পারে না।
তারপরের দিন ম্যাচ হওয়ার সম্ভবই না। তার মানে একটা করে তুমি ধরো যে রেস্ট ডে বা ট্রেনিং ডে একটা করে ধরো, মানে খুব কম করে একটা করে এটা হয় না হিসাব মতো, মাঝখানে দুটো দিন তো তোমার ট্রাভেল করছো, তারপরে দুটো দিন তো গ্যাপ থাকবে। মাঝখানে একটা ডেই আমি ধরলাম যে ট্রেনিং ডে, আবার পোস্ট ম্যাচ চলে এলো, মানে খুব যেহেতু তড়িঘড়ি করতে হবে, তাড়াহুড়ো করতে হবে, আমি রেস্টও কমিয়ে দিলাম, মাঝখানে গ্যাপও কমিয়ে দিলাম, তাহলে আরো চব্বিশ দিন তুমি ধরো, আরো চব্বিশ দিন, তাহলে ছিয়ানব্বই দিন এখানেই চলে গেল। একশো আশি দিনের মধ্যে তোমার ছিয়ানব্বই দিন কিন্তু অলরেডি চলে গেছে, মানে আরো নব্বই দিন বাকি তোমার হাতে। আমি অলমোস্ট ধরছি আর কি, নব্বই দিনও হবে না, নব্বই দিন ধরছি। তো বাকি নব্বই দিনের মধ্যে তোমার মানে রিকভারি তুমি ধরতে পারবে প্লেয়ারদের? নব্বই দিনের মধ্যে রিকভারি কি হচ্ছে? মানে আমি একদিন দিয়েছি, কিন্তু এটা যদি তুমি বাড়াও, ছিয়ানব্বই থেকে যদি বাড়াও, তাহলে আরো একশো কুড়ি হয়ে যাচ্ছে, কারণ আরো একটা ডে এটা দরকার। একশো কুড়ি দিন, তোমার হাতে রয়েছে ষাট দিন। এই ষাট দিনের মধ্যে তোমার সবকিছু করতে হবে। তার মানে একটা জিনিস তোমাকে ভাবতে হবে যে তোমার হাতে ষাটটা দিন যদি বেঁচে থাকে, তার মানে প্লেয়ারদের ইনজুরি, প্রপার রিকভারি, সেটার জন্য যে টাইমটা দরকার রিকভারি করার, সেই টাইমটা পাচ্ছে না। ফলে এইভাবে যদি লিগ চালাতে হয়, এতে ক্ষতিগ্রস্ত কারা হবে? প্লেয়ারগুলো হবে, কারণ প্লেয়ারদের উপর চাপ অনেক বেশি পড়বে, তাদের মাসেলে অনেক বেশি স্ট্রেংথ দরকার এবং ম্যাচ যত খেলবে মাসেল উইক হতে থাকবে। এই ট্রাভেল করা, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, অনেক হেকটিক শিডিউল হয়ে যাবে। ফলে কি হবে যে লিগটা লিগের মতো থাকবে, তুমি কোয়ালিটি আর পাবে না, কোয়ালিটি তোমাকে কম্প্রোমাইজ করতে হবে। এবং কোনো প্লেয়ারের ইনজুরি হলে হিসাব মতো যদি ইনজুরি হয় ঠিকঠাক, মানে কারোর আনফর্চুনেট যদি হয়ে যায়, তাহলে সেই প্লেয়ার আইএসএল থেকে আউট হওয়ার সম্ভাবনা অনেক বেশি, রিকভারি করে আসার সম্ভাবনা নেই। রিকভারি করে আস্তে আস্তে যদি মেজর কিছু হয়, ধরো দেড় মাস দু মাস পর রিকভারি করে এসে তাকে ফিট হতে হতে আইএসএল শেষ হয়ে যাবে। ফলে অবাস্তবিক পরিকল্পনা বা ভাবনা, বাট তবুও দেশের লিগটা চালাতে গেলে এখন উপায় নেই, যা পরিস্থিতি, তাতে ওই একশো আশি দিনে পঞ্চাশটা ম্যাচ, এবার একশো পঞ্চাশটা ম্যাচ, এবার ধরো একদিনে চারটে পাঁচটা ম্যাচ যদি করার পরিকল্পনা থাকে, এইটা যদি করতে হয় তাহলে একদিনে তোমাকে মানে বিভিন্ন ভেন্যুতে প্রয়োজনে চারটে ম্যাচ করতে হবে, তাহলে তুমি প্রপার রেস্ট দিতে পারবে। চার।
আহ, দর্শক বন্ধুদেরকে বলতে চাইবো হয়তো নেটওয়ার্কের ইস্যু হচ্ছে, যে কারণে সায়ন্তনদার হয়তো একটু নেটওয়ার্ক ইস্যু, ওই জন্য আহ, ভিডিওটা পজ হয়ে গেছে। যেটা সায়ন্তনদাও বলছিল যে একশো আশি দিনের মধ্যে আমি যদি ওই বিষয়টাকে নিয়েই কন্টিনিউ করি তাহলে একশো আশি দিনের মধ্যে দেড়শোখানা ম্যাচ স্বাভাবিকভাবেই আহ, খুবই হেক্টিক শিডিউল। কারণ এই মুহূর্তে আমাদের ভারতীয় ফুটবলের ইনফ্রাস্ট্রাকচার বা ভারতীয় ফুটবলের আহ, আমরা যদি মানটা দেখি, আহ, সায়ন্তনদা, আহ, কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, এবার শোনা যাচ্ছে।
ঠিক আছে, আমি তাহলে আহ, প্রশ্নে যাচ্ছি, কারণ দর্শক বন্ধুরা প্রশ্ন করছেন এই মুহূর্তে।
হ্যাঁ, প্রশ্নে যাও। হুম, হুম।
আহ, সায়ন চৌধুরী তিনি আহ, বলছেন যে দাদা, তা- আচ্ছা, তার টপিকটা মোহনবাগান নিয়ে। তিনি বলছেন যে মোহনবাগানের টিম কি আরেকটু ভালো করে ইস্টবেঙ্গল যেরকম টিম, আচ্ছা টিম যেভাবে ভালো করেছে সেরকম করলে কি ভালো হবে? আহ, এই প্লেয়ারদের নিয়ে যদি আইএসএল যদি খেলা হয়, খেলাটা খুব আহ, মূল্য থাকবে না। একটা যদি মিডফিল্ডার মোহনবাগান না নেয় খেলা ভালো হবে না।
না, এটা প্রথম দিন থেকেই বলা হচ্ছে যে একটা মিডফিল্ডারের প্রয়োজন আছে এবং সেটা ম্যানেজমেন্ট যদি বোঝে তো ভালো, ডেফিনেটলি। বাট মোহনবাগান টিম ভালো, আমি আবারও বলছি মোহনবাগান টিম ভালো, কোয়ালিটি প্লেয়ার প্রচুর রয়েছে। বাট যেটা করতে হবে সেটা হচ্ছে একদম সহমত যে একটা মিডফিল্ডারের নিডস রয়েছে, সেটা হলে এই টিমটা অনেক ভালো হবে।
আহ, তবে সায়ন্তনদা, যেই প্রসঙ্গটা নিয়ে আমাদের লাইভ আড্ডা হচ্ছিল, যে এই যে যেটা তুমিও বললে যে একশো আশি দিনে দেড়শো খানা ম্যাচ বা চারখানা ভেন্যুতে যদি একদিনে চারখানা ম্যাচ করা যায়, সায়ন্তনদা যদি আহ, আমরা এই মুহূর্তে ভারতীয় ফুটবলের ইনফ্রাস্ট্রাকচার দেখি বা যাবতীয় যা ব্রডকাস্টিং এর ব্যাপার থাকে, হয়তো আমাদের আমরা আইএসএল এ ম্যাক্স টু ম্যাক্স একদিনে দুটো করে ম্যাচ দেখেছি খুব সম্ভবত, আহ, যেটা আমরা দেখি যে সাড়ে চারটে থেকে একটা হয়, সাড়ে সাতটা থেকে একটা হয়। সেক্ষেত্রে যদি চারখানা ম্যাচও আমি ধরে নিলাম চারখানাও নয়, যদি তিনখানাও করতে হয় দিনে, তাহলেও কিন্তু একটা ম্যাচ তোমাকে দুপুরবেলা যে করেই হোক অর্গানাইজ করতে হবে, তারপর একটা বিকেলে, তারপর একটা রাতে। এক্ষেত্রে কিন্তু ব্রডকাস্টিং এরও যেরকম একটা ব্যাপার থাকবে, ঠিক সেভাবেই ভেন্যুগুলো যেরকম থাকবে, যেই টিম যেখানে খেলবে, ট্রাভেল করা, সেখানে একটা রেস্টিং এর ব্যাপার থাকবে। কারণ পরপর যদি দিনে একটা করে ম্যাচ হয়, আমরা যেটা বরাবর দেখে থাকি শনিবার আর রবিবার করে দুটো করে ম্যাচ ডে থাকতো, কিন্তু আহ, সেক্ষেত্রে যদি সপ্তাহে প্রত্যেকদিন দুটো করে করতে হয়, সেক্ষেত্রে একটা কোনো চান্স আছে, নয়তো এই রেস্টটা ফুটবলাররা প্রপার পাবে না, যে বিষয়টা তুমিও বলে। সায়ন্তনদা, এটা কতটা সম্ভব ভারতীয় ফুটবল ইনফ্রাস্ট্রাকচার দেখতে গেলে কতটা সম্ভব?
না, আমি এটাই বললাম যে যদি আহ, মানে চারটে ভেন্যুতে ম্যাচ হয়, আহ, ধরো চারটে ভেন্যুতে, আহ, তর্কের খাতিরে ধরে নিলাম যে চারটে ম্যাচ হচ্ছে, মানে আটটা টিম অ্যাট এ গ্লান্স খেলছে। তো সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে ব্রডকাস্টিং, ব্রডকাস্টিং এর ক্ষেত্রে সাড়ে চারটে সাড়ে সাতটা যদি হয়, সেক্ষেত্রে দুটো ম্যাচ বঞ্চিত হয়।
হুম।
এবার আমি জানি না যে যদি দেখো এফএসডিএল রিলায়েন্স হয়, ওদের নিজস্ব প্ল্যাটফর্ম আছে এবং সেটা কিভাবে দেখাবে, কিন্তু অ্যাট এ গ্লান্স চারটে ম্যাচ দেখানো আমার মনে হয় না এটা পসিবল রয়েছে। তিনটে ম্যাচও যদি হয় সেক্ষেত্রে একটা ম্যাচকে কিন্তু স্কিপ করে যেতে হবে, দেখানো যাবে না। এবং ব্রডকাস্টিং এর একটা হিউজ রাইটস রয়েছে, যেখানে হিউজ একটা ব্রডকাস্টিং এর ক্ষেত্রে তোমার আর্নিং এর ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে যারাই ব্রডকাস্টিং করবে সেখানে ম্যাচ স্কিপ করে যাওয়া, এটা তো তাদের লস যদি ম্যাচ স্কিপ হয়। কারণ যদি দেখাতে না পারে সেক্ষেত্রে হিউজ পরিমাণ লস। তো সেইখানটায় একটা প্রশ্নচিহ্ন থাকছে। বাট জানি না এখন আলটিমেটলি কি হবে, অনেকটাই সিদ্ধান্ত তো এখন সুপ্রিম কোর্টের উপর রয়েছে। বাট যে ভাবনা, বাট যেটা হচ্ছে বা ভাবনা ভেবেছে সেটা সাইন্টিফিক্যালি কিন্তু it's very difficult.
Arinjoy রয় তিনি বলছেন যে দাদা মোহামেডানের আপডেট কিছু আছে?
হ্যাঁ, প্রপার আপডেট কিছু নেই মোহামেডান সম্পর্কে। তবে এটা জানা যাচ্ছে যে মোহামেডানের ইনভেস্টার, বিভিন্ন ইনভেস্টারের সঙ্গে চেষ্টা চলছে, কথাবার্তা বলার চেষ্টা করছে। তো যেহেতু আইএসএল মানে একটা আশ্বস্ত করেছে, তো সেক্ষেত্রে একটু নড়ে চড়ে বসা গেছে। অন্দরমহলের খবর এটাই। এবং কোন ইনভেস্টার আসছে, সবার আগে ট্রান্সফার ব্যান তুলতে হবে, সেইটা ইনিশিয়েটিভ নিতে হবে মোহামেডানকে, এবং হয়তো প্রক্রিয়া চলছে।
আহ, অঞ্জন বসু তিনি বলছেন যে Mohun Bagan Super Giant zero chance to win the Anwar Ali issue in FIFA.
দেখো, ফিফায় গেছে বিষয়টা এখন এই মুহূর্তে, তবে সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে ফিফা বলো বা যাই যাই বলো, মানে অধিকাংশ ক্ষেত্রেই বিষয়টা যায় প্লেয়ারের ফরে, অধিকাংশ ক্ষেত্রে। কারণ প্লেয়ারের মানে ইচ্ছাটাকে অনেক ক্ষেত্রে মান্যতা দেওয়া হয়। সেক্ষেত্রে এখন দেখা যাক যে ফিফায় গেছে, কারণ তোমার ফেডারেশনের যে কোনো কাজ যদি তুমি দেখো যে খুব লেন্দি হয়ে যাচ্ছে ফেডারেশনের কাজগুলো, তো এক্ষেত্রেও অধৈর্য হয়েই তো লাস্টে তারা ফেডারেশনের মানে বিরুদ্ধে গিয়েই মোহনবাগান ফিফাতে গেছে। এখন দেখা যাক।
আহ, শৈবাল মজুমদার তিনি বলছেন যে মোহনবাগান টিমের টিমের কি ভালো হবে, এই টিমটাকে হাবাসের আহ, হাতে দিয়ে দেখো না, চে- চেহারা বদলে যাবে, এই টিমটাকেই চিনতে পারবে না কেউ।
দেখো, আমি তুমি বললে তো হবে না, ম্যানেজমেন্ট হাবাস চ্যাম্পিয়ন হওয়ার পরে ম্যানেজমেন্ট ছেড়ে দিয়েছে, সেখানে হাবাসের হাতে দেওয়ার প্রশ্নই নেই। আমার মনে হয় কোনো একটা সমস্যা রয়েছে বা হাবাসের সঙ্গে তাদের বনিবনা ঠিকঠাক হয়নি, না হলে একটা চ্যাম্পিয়ন কোচকে কখনো দেখেছো কোথাও যে চ্যাম্পিয়ন কোচকে সরিয়ে দেওয়া হয়েছে? দেওয়া হয়েছে এক্ষেত্রে। তো আমার মনে হয় না হাবাসের হাতে কখনোই দেবে। বাট মলিনা ইস্যু যদি তুমি বলো যে এখনো পর্যন্ত, কারণ সিদ্ধান্ত কিছু নেয়নি মোহনবাগানের তরফ থেকে। তবে আমার মনে হয় যে কোচ চেঞ্জ করলেই সবকিছু সমস্যার সমাধান হয় না, কারণ অনেক সমস্যা দলের মধ্যে থাকে, কিন্তু কোচ চেঞ্জটা কিন্তু সলিউশন না। তাতে এই মুহূর্তে যদি আবার কোচ চেঞ্জের কথা ভাবা হয়, তাহলে সেটা কিন্তু মোহনবাগানের জন্য খুব ভালো হবে বলে মনে করি না, কারণ সিজনটা কিন্তু খুব ভালো যাচ্ছে না মোহনবাগানের। হ্যাঁ, ডেফিনেটলি একটা কমিউনিকেশন গ্যাপ হচ্ছে। আহ, ইতিমধ্যেই দেখো প্লেয়ারদের সঙ্গে কোচের সঙ্গে ম্যানেজমেন্টের একটা মতবিরোধ বা দ্বিমত দেখা গেছে। তো এই কমিউনিকেশন গ্যাপটা টিমের জন্য ভালো নয়। তো এই জায়গাটা মেটাতে হবে এবং অবশ্যই আমার মনে হয় যে কোনো সমস্যা থাকলে সেটা অন্দরমহলে নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়া ভালো।
আহ, সায়ন্তন, যখন মোহনবাগান প্রসঙ্গে কথা হচ্ছেই, আমি আহ, দুটো বিষয় বলবো, যে দুটো বিষয় তুমিও আহ, সহমত হবে নিশ্চয়ই। মোহনবাগানের যে হাবাস প্রসঙ্গে যে কথাটা দর্শক বন্ধুরা বলেন যে হয়তো হাবাস এলে দলটার পুরো খোলনলচা আহ, বদলে যাবে, দলটাকে চ্যাম্পিয়ন করবেন তিনি। যখন হাবাস ছিলেন আমরা সেই সময় যে বিষয়টা তুমিও বললে যে হাবাস চ্যাম্পিয়ন করার পরও কিন্তু হাবাসকে এই দল থেকে চলে যেতে হয়েছিল। শুধুমাত্র হাবাস না, যখন আমরা জুয়ান ফেরান্দোকেও দেখেছিলাম, আহ, তিনিও কিন্তু দলটাকে চ্যাম্পিয়ন করার পর খুব বেশি চার থেকে পাঁচটা ম্যাচ হয়তো তিনি খারাপ পারফরমেন্স করেছিলেন, তাকেও সরে যেতে হয়েছিল, পুনরায় আবার হাবাস এসেছিল। এমনকি যদি কোচদের বাদে আমি যদি ফুটবলারদের কথাও বলি, হুগো বুমোস, জনি কাউকোর মতো ফুটবলাররা ভালো পারফরমেন্স করার পরও কিন্তু এই দল থেকে আমরা চলে যেতে দেখেছি। ফলে মোহনবাগান বরাবরই কিন্তু তারা তাদের একটা সেই লেগাসি মেনটেন করে, তারা তাদের সেরা টিমটাকে বানানোর চেষ্টা করে, ধরে রাখার চেষ্টা করে। যখনই তারা দেখে নেয় যে কোনো পজিশনে তাদের খামতি লাগছে, সেই জায়গাটাকেই কিন্তু তারা রিকভার করে। কিন্তু এইবারে যখন কোচের জায়গায় প্রসঙ্গ আসছে, হয়তো দর্শক বন্ধুরা সেই হাবাসকে পুরোনো ভাবে আবার হয়তো চাইছেন, কিন্তু হাবাস কতটা রাজি হবে সেই বিষয়েও কিন্তু দেখতে হবে। সায়ন্তনদা, কি বলবেন?
হ্যাঁ, সেটাই। দেখো, প্রত্যেক মানুষের একটা সেলফ সেলফ রেসপেক্ট রয়েছে। তুমি কখনো ইচ্ছা করে বাদ দিয়ে দিচ্ছ, কখনো ডেকে নিচ্ছ, এইটা তো সবাই মেনে নেবে না। বা আমার মনে হয় সেলফ রেসপেক্টটা সকলের থাকা উচিত, সেটা নিশ্চয়ই আছে। বাট অ্যাজ এ প্রফেশনাল সেই জায়গাটা অনেক ক্ষেত্রে আবার অনেকে মেনেও নেয়। তো আমি জানি না এই জায়গাটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তবে এই মুহূর্তে তো তিনি ইন্টার কাশির মানে কোচ হিসাবেই আমরা জানি। তো তারাও আইএসএল খেলবে এবং ইচ্ছাটা হাবাসেরও থাকতে হবে।
অঞ্জন বসু তিনি বলছেন যে M B S C signed Anwar on a four year loan, but according to FIFA R S T P article ten, a loan cannot be more than one year. Any multi-year loan is illegal. Illegal contracts are not recognized by FIFA.
হ্যাঁ, দেখো, যখন মোহনবাগানের বক্তব্য ছিল হচ্ছে যখন ডিলটা তারা করে সেই সময় এই রুলসটা অ্যাপ্লিকেবল ছিল না, পরে অ্যাপ্লিকেবল যখন হয়েছে তার আগে এটা ডিল। তো এই জায়গাটা একটা কনফ্লিক্ট তৈরি হয়েছিল। তো এখন দেখা যাক বিষয়টা ফিফার উপরেই, কারণ লোন ডিল এক বছর সেটা কিন্তু পরবর্তীতে, কিন্তু তার আগে মানে যেটা অ্যাপ্লিকেবল ছিল যে বলেছিল যে দু হাজার পঁচিশের মধ্যে এটা অ্যাপ্লিকেবল করতে হবে, কিন্তু আনোয়ারের ডিলটা মোহনবাগানের সঙ্গে ছিল, হ্যাঁ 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 তার আগে, তো হ্যাঁ ভারতে বলেছিল, তো তার আগে আর কি।
ভারতে, হ্যাঁ, ভারতে বলেছিলেন, হ্যাঁ
তো সেক্ষেত্রে মোহনবাগান ওটাই দেখাচ্ছে যে যখন আমরা ফোর ইয়ার্স ডিল কন্ট্রাক্ট করি তখন কিন্তু মানে আমাদের দু হাজার পঁচিশে ভারতে সেটা মানে অ্যাপ্লিকেবল ছিল না। তো পরবর্তীতে সেটা তোমার দু হাজার পঁচিশের মধ্যে একটা টার্মস ছিল যে দু হাজার পঁচিশের মধ্যে করলে হবে, একটা মানে এক্সটেন্ড করেছিল ভারতের জন্য। তো পরবর্তীতে যেটা আছে এখন মডেলিটি মডালিটিসে যেটা আছে যে ওয়ান ইয়ারই ডিল। তো সেই জায়গাটাই এখন দেখা যাক যে ফিফা কি করে।
আহ, জয়দেব মন্ডল তিনি বলছেন যে দাদা India versus Bangladesh match date আর টাইম, ডেটটা তো আঠেরো তারিখ, টাইমটা হ্যাঁ, আহ, তবে সায়ন্তন
আঠেরো তারিখের ডেট। টাইম রাতেই খুব সম্ভবত, কারণ সাতটা বা সাড়ে সাতটা খুব সম্ভবত, মানে তোমার এই সময়ই ম্যাচগুলো হয়, কারণ আমাদের সাড়ে সাতটা হলে ওদের সাতটা, আধ ঘন্টা আগে পিছে।
হুম। হ্যাঁ। আহ, সায়ন্তন, যখন ইন্ডিয়া বাংলাদেশ প্রসঙ্গে কথা আসছেই, তাহলে আমরা জানি যে গতকাল আহ, ইন্ডিয়া একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল ভুটানের সাথে ক্লোজ ডোর ব্যাঙ্গালোরে ছয় এক গোলে যেটাতে জিতেছে। সব থেকে বড় বিষয় যেটা, বিক্রম প্রতাপ সিং এর জোড়া গোল, পাশাপাশি রায়ান উইলিয়ামস যিনি প্রথম মানে বিদেশি ফুটবলার হিসেবে ভারতের জার্সি গায়ে খেললেন, তার পা থেকেও গোল এসছে। এবার আহ, বাংলাদেশের বিরুদ্ধে খেলতে ম্যাচটা আজকে আহ, ব্যাঙ্গালুরুতে প্র্যাকটিস ছিল, কালকে বাংলাদেশের উদ্দেশ্যে, এই কালকে সব ভুল বলছি, কালকেও ব্যাঙ্গালুরুতে প্র্যাকটিস আছে, পরশুদিন ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে রওনা দেবে ভারতীয় দল। সেখানে গিয়ে আহ ষোলো তারিখ তারা প্র্যাকটিস করবে, আঠারো তারিখে ম্যাচ। সায়ন্তন, এই যে রায়ান উইলিয়ামস এবং ইন্ডিয়ান প্লেয়াররা একটা বড় মার্জিনে জেতা, যদিও বাংলাদেশ ম্যাচটা ইন্ডিয়ার কাছে পাওয়ার কিছু নেই, যদিও ইন্ডিয়া বাংলাদেশ যেহেতু ম্যাচ জিততে হবেই, আহ, কি বলবে ইন্ডিয়া টিমের এখন শেপটা কিরকম?
না ঠিক আছে, একটা মোটিভেশনের জায়গা হচ্ছে ওসিআই প্লেয়ার খেলছে, সেখানে ভারতীয় বাকি যারা ন্যাশনাল টিমের স্কোয়াডে রয়েছে তাদের একটা মোটিভেশনের জায়গা। আর হচ্ছে ছ গোলে জিতেছে ভুটানের সঙ্গে, বাট বাংলাদেশ টিম অনেক ভালো টিম, ভুটানের থেকে অনেক ভালো টিম। তো এটাই ওভার কনফিডেন্ট হওয়ার জায়গা নেই, কারণ বাংলাদেশের মাটিতে গিয়ে বাংলাদেশকে হারিয়ে আসাটাও ডিফিকাল্ট অনেক। তো হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করতে হবে, কারণ বাংলাদেশেও অনেক ওসিআই প্লেয়ার তো রয়েছে। বাংলাদেশ টিমটা রিসেন্টলি হয়তো হেরেছে, কিন্তু আমরা পারফরমেন্সে অনেক উন্নতি দেখেছি। তো সেই জায়গা থেকে একটা কঠিন লড়াই অপেক্ষা করছে ইন্ডিয়ার জন্য।
আহ, সায়ন চৌধুরী তিনি বলছেন দাদা বেঙ্গালুরু এফসি ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে যে তারা আইএসএল খেলবে, বাকি ক্লাবের কোনো খবর নেই।
না, আইএসএল বাকি ক্লাবের খবর না থাকলেও আইএসএল তো যদি এফএসডিএল নেয়, আইএসএল আইএসএল সব ক্লাবই খেলবে এবং তারা তো অপেক্ষা করে রয়েছে না, এবং এতজন সিইওর সঙ্গে আলোচনায় বসেছে। তো আইএসএল না হলে তোমার তো ক্ষতিগ্রস্ত সব সকলে হবে। তোমার ইতিমধ্যেই প্লেয়াররা জানতেই চেয়েছে এবং প্লেয়াররাও আগ্রহে অপেক্ষা করে আছে, অধীর আগ্রহে যে কবে আইএসএল হবে, এবং সেটা হওয়া দরকার ভারতীয় ফুটবলের স্বার্থে।
আহ, পরবর্তী প্রশ্নটা বেঙ্গালুরু এফসি নিয়েই, শৈবাল মজুমদার তিনি বলছেন যে বেঙ্গালুরু এফসির কোচ জারাগোজা কিন্তু এই ক্লাব ছেড়ে দিয়েছে।
প্রফেশনাল লোকেদের ক্ষেত্রে এটা বিশাল বিশাল সমস্যা। তুমি কতদিন ওয়েট করবে, কতদিন ওয়েট করবে? হয়তো ওয়েট করতে করতে দেখা গেল লাস্টে আইএসএল হলো না, তার চুক্তি অন্য ক্লাবের সাথে হলো না, সে ছেড়ে দিল। তাই জন্য এই রিস্কটা নিতে পারছেন না কেউই, কারণ কতদিন আর আইএসএল এর জন্য বসে থাকবে। তো সেখানে বেটার অপরচুনিটি বা অপশন নিশ্চয়ই তিনি পেয়েছেন, তাই এই চিন্তা ভাবনা করেছেন।
অবশ্যই সায়ন্তন দা, আরো একটা লাস্ট প্রসঙ্গ নিয়ে তোমার কাছে আসবো, কারণ লাইভ আড্ডায় প্রশ্ন আর নেই। শেষ একটা প্রসঙ্গ নিয়ে লাইভ আড্ডা শেষ করবো, যেখানে জারাগোজার মতন কোচদেরকে আমরা দেখলাম যে ভারতীয় ফুটবলের এই অবস্থা দেখে তাকে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিতে হলো বেঙ্গালুরু এফসির মতন দল ছেড়ে এখন তিনি পরবর্তী তার যেখানে তিনি যাবেন, যেই দলের কোচিং এর দায়িত্ব নেবেন। ফলে বিজ্ঞাপনটা যেটা আমরা এর আগে কয়েকদিন আগেও লাইভ আড্ডায় তোমার সাথে আলোচনা হচ্ছিল যে এই বিজ্ঞাপনটা বিদেশি ফুটবলাররা যারা এখানে রয়েছে তাদের জন্য কিন্তু খুব একটা ভালো ইয়ে না, কারণ তারা যখন দেশে যাবে এই বিষয়টা নিয়ে একটা ভালো খুব একটা ভালো দিক ছড়াবে না। ফলে এই যে জারাগোজার মতন কোচেরা তারা আইএসএল এই পথে ছেড়ে দিয়ে এখন চলে যাচ্ছে, একটা আইএসএল এর তো ব্র্যান্ডিংটা খারাপ হচ্ছেই, পাশাপাশি ভারতীয় ফুটবলের মানও কিন্তু অনেকটা নিচের দিকে যাচ্ছে। এই কোচেরা জারাগোজার হাত ধরে কিন্তু বেঙ্গালুরু সাকসেসও ভালো পেয়েছিল। মানে সায়ন্তন দা, এটা কিন্তু ভারতীয় ফুটবলের জন্য খুব একটা ভালো সাইন না।
একটা দেশে ফুটবল বন্ধ হয়ে আছে, এটা হচ্ছে সব থেকে মানে খারাপ সাইন। এর থেকে খারাপ সাইন কিছু হতে পারে না। দেশের সর্বোচ্চ লিগ বা ফুটবল একটা দেশে কান্ট্রিতে বন্ধ হয়ে গেছে।
সায়ন্তন দা, একটা ইন্টারাপ্ট করবো আমি মাঝখানে শুধু, আহ, যেখানে আমাদের ইন্ডিয়াতে যেই এখন পরিস্থিতি চলছে যে লিগ নেই টিম রয়েছে, এমন আমরা বাইরের দেশে অনেক দেখেছি যে লিগ রয়েছে টিম প্রচুর, তারা খেলার সুযোগ পাচ্ছে না কিন্তু লিগ প্রচুর রয়েছে।
তো
আমাদের দেশে উল্টোটা হচ্ছে যে টিম প্রচুর রয়েছে কিন্তু লিগ খেলার মতন কোনো লিগ নেই। এইটাও কিন্তু খুব একটা ভালো সাইন।
হ্যাঁ, একদমই। সেটা তো খুব খারাপ দৃষ্টান্ত, এটা খারাপ দৃষ্টান্ত। দেখো এইটা মানে আজকে এই সিনারিটা ক্রিয়েট হয়েছে হচ্ছে তোমার ফেডারেশনের মিসম্যানেজমেন্ট, আমি বলবো মিসম্যানেজমেন্ট এবং এফএসডিএল কে ধরে রাখতে না পারা, হুম, কেন সমস্যা তৈরি হয়েছে, কেন ব্যবধান বেড়েছে, এই বিষয়গুলো আমার মনে হয় যে ফেডারেশনকে তোমার ওয়াকিবহাল থাকা উচিত ছিল। তো আলটিমেটলি দেখো মানে এখন সিনারিওটা যে জায়গায় দাঁড়িয়েছে টোটালটা, সেটা হচ্ছে যে ওটাই আমি বললাম যে একটা দেশের ফুটবল বন্ধ হয়ে আছে, এর থেকে খারাপ কিছু হতে পারে না। সেপ্টেম্বরে আইএসএল শুরু হয়ে যায় প্রত্যেক বছর, ওই বাইশ তেইশ চব্বিশ পঁচিশের মধ্যে শুরু হয়ে যায়। সেখানে এতদিনে দু মাস হয়ে যাওয়ার কথা ছিল অলমোস্ট, প্রায় মাঝামাঝি হয়ে গেছে নভেম্বরে। তো সেইখান থেকে তোমার নভেম্বর ডিসেম্বর আর এদিকে হচ্ছে অক্টোবর, প্রায় দু মাস হয়ে যেত এই সময়। কিন্তু খুব দুর্ভাগ্য যে দেখো এই জন্যই তুমি শুধু এই এইটা নয়, তুমি দেখবে যে অনেক টিম মানে তোমার উড়িষ্যা এফসির কথা তুমি ভাবো, যে তারা সুপার কাপও খেলেনি, অনেক আগেই তারা পত্রপাঠ গুটিয়ে দিয়েছে। তারা কোনো রকম ভাবেই মানে আলাদাভাবে ইনভেস্ট করতে চায়নি যে আজকে আইএসএল হলে তার মানে দলটা শুধু আইএসএল এর জন্যই বানানো হয়েছে, আইএসএল এর জন্য, আইএসএলটাই মেন ফোকাস। কারণ আইএসএল এর বাইরে ভারতীয় ফুটবলে যেগুলো আছে, দেখো ইস্টবেঙ্গল মোহনবাগানকে টিম চালাতে হবে, এরা সমর্থক বেষ্টিত ক্লাব, কিন্তু সব কর্পোরেটের ক্ষেত্রে তো এটা প্রযোজ্য নয়। কর্পোরেটরা পয়সা ঢালছে, তার রিটার্ন কি পাচ্ছে সেটা দেখছে। তো সেই জায়গায় তোমার উড়িষ্যা বলো, বেঙ্গালুরু এফসি বলো, তারপর তোমার চেন্নাই, মুম্বাই যারাই আছে, একটা কর্পোরেট বেস, তো সেই জায়গা থেকে কিন্তু তারা যখন দেখবে দিনের শেষে আমাদের আহ, মানে প্রফিট মার্জিন অত্যন্ত কম, সঙ্গে ফ্যান বেস যেটা আছে সেটা হচ্ছে অ্যাসেট, সেই অ্যাসেটটাও অন্য সব ক্লাবের নেই, তো তারা কিসের জন্য টিম চালাবে? ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে জারাগোজা যে সিদ্ধান্ত নিয়েছে, তারা প্রফেশনাল, শুধু জারাগোজা নয়, শোনা যাচ্ছে যে পুরো ব্যাক এন্ড টিম, পুরো টিমটাই, কারণ সকলে ভাই সবার তো ব্রেড অ্যান্ড বাটার এটা, তাদের প্রফেশনাল লোকেদের। কারণ তুমি দেখো সেকেন্ড ট্রান্সফার উইন্ডো আসছে এবার জানুয়ারিতে, উইন্টার উইন্ডো আসবে, তুমি জানো না আইএসএল হবে কি হবে না। একটা ফরেন কান্ট্রির লোক, অন্য দেশের লোক, সে কোন ভরসায় থাকবে? যদি আইএসএল না হয় তাহলে তো ট্রান্সফার উইন্ডো যে আসছে তাতে সেক্ষেত্রে অনেক প্লেয়ারও ক্ষতিগ্রস্ত হবে, অনেক প্লেয়ার ক্ষতিগ্রস্ত হবে। কারণ সিদ্ধান্ত যদি তোমাকে নিতে হয় অ্যাডভান্স নিতে হবে, এক মাসই হাতে সময় আছে। তো যার ফলে কিন্তু এই এই জিনিসটা আজকে জারাগোজা করেছে, আগামী দিনে যদি অন্য ক্লাবের অন্য কোচ করে অবাক হওয়ার থাকবে না।
অসংখ্য ধন্যবাদ সায়ন্তন দা তোমার মূল্যবান বিশ্লেষণের জন্য, এবং দর্শক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সঙ্গে ফুটবল লাইভ আড্ডায় উপস্থিত ছিলেন এবং আপনাদের মূল্যবান প্রশ্ন করলেন আমাদের। আজকের ফুটবল লাইভ আড্ডাটাকে আমরা এখানেই শেষ করলাম। আগামীতে আমরা আরো একবার আপনাদের সঙ্গে ফুটবল লাইভ আড্ডা নিয়ে হাজির হব। যাবতীয় ফুটবলের যা যা আলোচনা হবে আপনাদের সঙ্গে ফুটবল লাইভ আড্ডাতে আলোচনা হবে। তার আগে সকলে ভালো থাকবেন। শুভরাত্রি। শুভরাত্রি সায়ন্তন দা।
শুভরাত্রি।